এদের দুজনের ট্যালেন্ট দেখেন, সুন্দর, অসাধারণ। এই ট্যালেন্ট হচ্ছে এ থালা ঘোরাবে এবং খাবে, খেতে পারবে, ভাত খেতে পারবে। যে যেহেতু এখন আফটারনুন, তো আমি বললাম তাহলে মুড়ি খেয়ে দেখাও এই ট্যালেন্টটা। আর ওর ট্যালেন্ট হচ্ছে শুধু ঘুরিয়ে দেখো, ডান হাতে এ বাম হাতে দেখেন, এক হাতে খাবে অনবরত এবং এই এক হাতে থালা ঘোরাবে, এটাই হচ্ছে ট্যালেন্ট। সুন্দর। তোমার নাম বলো।
হাফেজুল।
আনিচুর।
আচ্ছা, কোথায় বাড়ি তোমার?
আর জামপুর।
তোমার বাড়ি?
কবিলা।
বন্ধুরা আর কতক্ষণ থাকে দেখেন, অনেকক্ষণ থাকতে পারবে। কতক্ষণ রাখতে পারবা এভাবে ঘোরাতে পারবা?
আরামপুর।
অনেকক্ষণ, ঠিক আছে। দুজনের দুই রকম ট্যালেন্ট। আমরা দেখলাম বন্ধুরা এক মিনিট বাহান্ন সেকেন্ড হয়ে গেল, ওর ঘোরাতেই থাকলো। এভাবে তিন চার পাঁচ মিনিট পারবে? হাত ব্যথা হবে না? দেখা যাক, ভিডিওটা একটু লম্বা হবে, কোনো বিরক্ত বোধ করবেন না, যেহেতু আমরা দেখতে চাচ্ছি এরা কতক্ষণ রাখতে পারে এইভাবে। দুজনের হাতে এখনও পড়েনি। আমাদের সময় হয়ে গেছে দু মিনিট পনেরো সেকেন্ড। আমি ক্যামেরা অন্যদিকে ঘোরাচ্ছি না, যেহেতু দর্শক বন্ধুরা যেন বুঝতে পারে যে হ্যাঁ এটা ফলস নয়, এটা রিয়েল। থালা কিন্তু অনবরত ঘুরছে, থালা অনবরত ঘুরছে। আমি আরেকটু কাছে ক্যামেরা গিয়ে আমি দেখিয়ে দিই দর্শক বন্ধুদের। দেখেন বন্ধুরা, থালা কিন্তু ঘুরছে। হুম, উভয়ের থালা ঘুরছে। আচ্ছা, থালাটা যে ঘুরছে তার প্রমাণস্বরূপ থালার উপরে বাইরের থেকে কেউ দুটো চারটে মুড়ি ছিটিয়ে দাও, বোঝা যাবে যে হ্যাঁ থালা ঘুরছে অবশ্যই। হ্যাঁ, ও থালাটাই দাও। হুম, বন্ধুরা দেখতে পাচ্ছ থালা ঘুরছে, তার প্রমাণ মুড়ি দিয়েছে, মুড়ি বেরিয়ে পড়ছে, ওই দেখেন। হুম, আমাদের সময় তিন মিনিট সতেরো সেকেন্ড ঘুরছে অনবরত। ঠিক আছে, সুন্দর হয়েছে, ধন্যবাদ অসংখ্য। দেখো সৃষ্টিকর্তা প্রত্যেক মানুষকে প্রত্যেক মানুষকে বিশেষ বিশেষ ট্যালেন্ট দিয়ে তৈরি করে। কিছু কিছু মানুষ হিংসা পরবশত সেই সেই ট্যালেন্টগুলোকে তারা কি করে, দাবিয়ে দেয়। অবশ্যই অবশ্যই প্রত্যেক ট্যালেন্টকে অবশ্যই অবশ্যই সম্মান জানানো উচিত।